আমাদের ক্যালেন্ডারের পাতায় কোনো মাস আমাদের যায় হচ্ছে 31-এ, কোনো মাস 30-এ, আবার কোনো মাস 28-এ, আবার কোনো মাস 29-এও যায়। সেটা কি আপনারা জানেন, খেয়াল করেন কিনা? আমি এটা খুব সহজে আপনাদেরকে ক্যালেন্ডারের পাতার দিকে তাকাতে হবে না, কোন মাস কই তারিখে কই দিনে যায়, কমপ্লিট হয়, সেটা ক্যালেন্ডার দিকে আর তাকাতে হবে না, আপনার শুধু হাতের দিকে তাকাইলে আপনি পেয়ে যাবেন। সেই জিনিসটা কি আমরা অনেক ছোটোবেলায় শিখেছি, সেটা কিন্তু আজও মনে রেখেছি। আমি চাই এই জিনিসটুকু যারা এখন না জানেন তারাও যেন জেনে নেন এবং তাদের সন্তানকেও যেন সেই জিনিসটা জানান। আসুন আমরা কথা না বলে আমরা চলে যাই মূল জিনিসে। সেটা হচ্ছে, আপনার হাতে কয়টা আঙ্গুল আছে বলেন তো? পাঁচটা। এ হাতে পাঁচটা, এ হাত দরকার নাই, এ হাত দিয়ে আপনি এ হাতের একটা আঙ্গুল ইউজ করবেন, আর এই হাতের পাঁচটা আঙ্গুল ইউজ না করে ইউজ করবেন চারটা আঙ্গুল, অর্থাৎ এই আঙ্গুলটাকে আপনি এইভাবে রাখবেন। রাখার পর আপনি একটা মুষ্টি করবেন। মুষ্টি করার পর আপনাকে কি দেখাচ্ছি সেটা দেখেন। এই যে এখানে দেখবেন যে 1, 2, 3, 4, চারটা আঙ্গুলের গোড়া ফুলে ফুলে আছে। আবার তিনটা আঙ্গুলের ফাঁকে ফাঁকে তিনটা জিনিস আছে, 1, 2, 3, অর্থাৎ ফুলাগুলোর নিচের গুলা হচ্ছে তিনটা আর উপরে হচ্ছে চারটা। এইগুলো দিয়ে আমি আজকে কাউন্টিংটা শেখাবো আপনারা খুব সহজেই। সেটা হচ্ছে প্রথমে ধরেন আপনারা জানেন জানুয়ারি মাস কয় তারিখে যায়? 31-এ। ফেব্রুয়ারি মাস কয় তারিখে যায়? 28, অথবা লিপ ইয়ার যদি হয় সেটা 29। আবার মার্চ মাস 31-এ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল মাস 30-এ। এইভাবে আমরা সহজে আমরা কাউন্টিং করতে পারি। বিষয়টা হচ্ছে এমন, আপনি খেয়াল করবেন, জানুয়ারি একবার এখানে দিবেন, জানুয়ারি ফেব্রুয়ারি মধ্যে, মার্চ উপরে, এপ্রিল নিচে, মে উপরে, জুন নিচে, জুলাই উপরে। আবার কি করবেন আপনি, হাতটাকে আবার এইভাবে না এসে আপনি এইভাবে চলে আসবেন, অর্থাৎ জুলাই পরে আগস্ট এখান থেকে, অর্থাৎ জুলাই মাস 31-এ যায়, আগস্ট মাসও কিন্তু 31-এ যায়, সেটা খেয়াল করার জন্য। এখান থেকে জুলাই, আগস্ট, আবার খেয়াল করছি জুলাই, আগস্ট, তারপরে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। অর্থাৎ এখন আপনাকে সহজে বুঝাই, এখন তো বুঝলেন কিভাবে কাউন্টিং করবেন সেটা। এখন আপনাদেরকে বুঝাচ্ছি আমি ডেটটা কিভাবে খেয়াল করবেন। সেটা হচ্ছে জানুয়ারি 31, ফেব্রুয়ারি 28 অথবা 29, সেটার দিকে একটুখানি খেয়াল রাখতে হবে। মার্চ 31, এপ্রিল 30, মে 31, জুন, এই ফাঁকটাতে কিন্তু পড়ছে, জুন 30, জুলাই 31, আগস্ট 31, সেপ্টেম্বর 30, অক্টোবর 31, নভেম্বর 30, ডিসেম্বর 31। অর্থাৎ আপনি বুঝে গেলেন কোন মাস কয় তারিখে যাচ্ছে। এই হাতটা যদি আপনার সাথে থাকে, আপনার আর ক্যালেন্ডার দিকে তাকাতে হবে না।
আবার একটু সহজে বোঝার জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, জানুয়ারি এভাবে কাউন্টিং করবেন, জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে March, April, May, June, July, August, September, October, November, December. অর্থাৎ জানুয়ারি মাস 31-এ, উপরে যেগুলো যাবে সবগুলো 31। এই যে ফুলা ফুলাগুলা, এই যে এখানে 1, 2, 3, 4, 5, 6, 7টা, অর্থাৎ 7টা যায় হচ্ছে 31-এ, আর বাকিগুলো যায় হচ্ছে 30-এ, অথবা একটা যায় 28-এ। ফেব্রুয়ারি মাসটার বেলায় শুধু খেয়াল রাখতে হবে 28, অথবা 4 বছর পর পরে যদি লিপ ইয়ার হয়ে থাকে তাহলে সেটা যাবে 29-এ। তারপরে কিন্তু আপনার কাউন্টিং খুব সহজ। আবার একটু বলবো, জেনে নেন একটুখানি। জানুয়ারি 31, ফেব্রুয়ারি 28 অথবা 29, মার্চ 31, এপ্রিল 30, মে 31, June 30, July 31, August 31, September 30, October 31, November 30, December 31। অর্থাৎ কাউন্টিংটা একটু ক্লিয়ার করছি, আমার মনে হয় নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। এই জিনিসটা যদি আপনি না জেনে থাকেন তাহলে ভিডিওটা কিন্তু আপনার জন্য, আর যদি আপনি জেনে থাকেন তাহলে ভিডিওটা আপনার সন্তানের জন্য, আর যদি আপনি না জেনে থাকেন তাহলে হয়তো কেউ জানবে না। অর্থাৎ একবার একজন না একজনকে জানলে সবাই কিন্তু খুব সহজে এই জিনিসটুকু মনে রাখবেন। এই জিনিসটা আজীবনের জন্য একটা স্মৃতি হয়ে থাকবে মেমোরিতে, এবং হাতের মুষ্টিতে থাকলে আপনি বুঝতে পারবেন কোন মাস কয় তারিখে যাচ্ছে। আমরা ব্যবসায়িকের ক্ষেত্রে অথবা চাকরিজীবীদের ক্ষেত্রে অথবা গৃহিণীদের জন্য কিন্তু স্কুলে বাচ্চাদের নেওয়া আসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ডেটটা খুব জরুরি, কোন মাস কয় তারিখে যাবে। আপনি বাসায় যদি দুধও রাখেন তাহলে কিন্তু আপনাকে হিসাব করতে হয় কোন মাস 31-এ গেছিলো, কোন মাস 30-এ গেছিলো, সেটা হয়তো নিশ্চয়ই বুঝে গেছেন। অর্থাৎ সাংসারিক কাজে সব কিছু কাজে লাগে। আমার এই ধরনের টিপস যদি নতুন নতুন চান তাহলে নিশ্চয়ই আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখবেন। আমি নতুন নতুন টপিকস নিয়ে আপনাদের সাথে আসবো, যে জিনিস টপিকসগুলো আপনাদের কাজে লাগবে, আপনাদের মেমোরিতে থাকলে, আপনার সন্তানকে থাকলে, অথবা আপনার ফেসবুক ওয়ালেটে যদি অথবা ফেসবুকে যদি আপনি শেয়ারও করে রাখেন, আজীবনের জন্য আরেকজন জানতে পারবে, এমনটি আশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বেশি কথা বাড়াবো না, আপনি আপনার কাজে লেগে পড়েন এবং কাউন্টিং আজকে থেকে শুরু করেন। যদি না বুঝেন ভিডিওটা দুইবার দেখবেন অথবা তিনবার দেখবেন, খুব সহজেই বুঝে যাবেন। আশা করি ক্লিয়ার হয়েছে। যদি ক্লিয়ার না হয়ে থাকে কমেন্টস করে জানান, আমি দরকার আরেকটা ভিডিও দিব, ভিডিওতে কমেন্টস করে ক্লিয়ার করে দেবো আপনাদেরকে। আমি যতটুকু বুঝতে পেরেছি, আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন।